আসামের রাজনীতিতে আবারও ফিরছে AGP-র পুরনো ছন্দ। 2026 সালের বিধানসভা নির্বাচনে কারা হবেন AGP-র মুখ্য প্রার্থী? গুপ্ত সূত্র থেকে যা ফাঁস হয়েছে অসম গণপরিষদের সম্ভাব্য প্রার্থীর তালিকা, আর তাতে তুলপাড় শুরু হয়েছে রাজনীতিতে। এই ভিডিও থেকে আমরা জানব AGP কোন আসনে কাকে দিচ্ছে টিকিট, কোন নতুন মুখকে আনা হচ্ছে সামনে, আর কে কে বা বাদ পড়তে চলেছেন এইবার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো, কারণ এই তালিকা বদলে দিতে পারে নির্বাচনের গতিপথ। প্রথমে আমরা এটা জেনে নেব AGP-র ঐতিহাসিক ভূমিকা, AGP কিভাবে আত্মপ্রকাশ করেছিল এবং AGP আগে কতবার ক্ষমতায় এসেছিল অসমে। অসম গণপরিষদ অর্থাৎ AGP আত্মপ্রকাশ করেছিল 1985 সালে অসম আন্দোলনের ফসল হিসাবে। এই আন্দোলনটি হয়েছিল বিদেশি অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে, যা 1979 সাল থেকে 1985 সাল পর্যন্ত, যা 1979 সাল থেকে 1985 সাল পর্যন্ত চলে এবং তাতে নেতৃত্ব দিয়েছিল অল আসাম স্টুডেন্ট ইউনিয়ন, যাকে শর্ট ফর্মে বলা হয় AASU। তো যাই হোক, আন্দোলনের ফলাফল ছিল অসম চুক্তি, যা 15ই আগস্ট 1985 সালে সুরক্ষিত হয়। এরপর আন্দোলনের নেতারা রাজনীতিতে আসার সিদ্ধান্ত নেন এবং তখন থেকে গঠন করেন এই AGP। এবার আমরা জানবো AGP কতবার ক্ষমতায় এসেছিল। প্রথমবার 1985 সালে অসম আন্দোলনের জনপ্রিয়তা নিয়ে প্রথমবারই AGP ক্ষমতায় এসেছিল। তখন মুখ্যমন্ত্রী হয়েছিলেন পূর্ণেন্দ্র দত্ত ফুকন, যিনি সেই সময় ছিলেন ভারতের সব থেকে কম বয়সী মুখ্যমন্ত্রী। দ্বিতীয়বার 1996 সালে দুর্নীতির বিরুদ্ধে প্রচার এবং আঞ্চলিক পরিচয়ের ইস্যুতে AGP আবারও ক্ষমতায় ফিরে। তখন আবারও মুখ্যমন্ত্রী হয়েছিলেন মহন্ত। কিন্তু এরপর থেকে AGP আর কখনো এককভাবে ক্ষমতায় আসতে পারেনি। সাম্প্রতিক বছরগুলিতে তারা BJP-র জোট সঙ্গী হিসাবে কাজ করছে অসমে। তো এবার আমরা দেখে নেব 2026 সালের অসম বিধানসভা নির্বাচনে AGP যে গোপন তালিকাটি প্রকাশ হয়েছে, কারা হতে চলেছেন AGP-র কোন জেলা থেকে কোন আসন থেকে মুখ্য মুখ। তো চলুন তাহলে আমরা দেখে আসি।
দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা আসন থেকে সিদ্দেক আহমেদ, সোনাই বিধানসভা আসন থেকে আয়েশা চৌধুরী, তেজপুর বিধানসভা আসন থেকে পৃথ্বীরাজ রাভা, দেরগাঁও বিধানসভা আসন থেকে ভবেন ভরালি, শিবসাগর বিধানসভা আসন থেকে প্রদীপ হাজরিকা, নিউ গুয়াহাটি বিধানসভা আসন থেকে নরেন্দ্র নারায়ণ কলিতা, বোকাখা বিধানসভা আসন থেকে অতুল বরা, যিনি AGP-র সভাপতি। কলিয়াবর বিধানসভা আসন থেকে কেশব মহন্ত, চাবুলিয়া লহরণ বিধানসভা আসন থেকে ফুনাকন বড়ুয়া, বঙ্গাইগাঁও বিধানসভা আসন থেকে দীপ্তিময়ী চৌধুরী, মাখম বিধানসভা আসন থেকে জ্যোতিমান মুরান, বহরমপুর বিধানসভা আসন থেকে নিরঞ্জন বরা, রহা বিধানসভা আসন থেকে বিষ্ণু দাস, খোয়াং বিধানসভা আসন থেকে সুনীল রাজকোঁয়র, চিচিবরগাঁও বিধানসভা আসন থেকে তুলারাম গগৈ, বড়চলা বিধানসভা আসন থেকে রাতুল নাথ, মাজুলি বিধানসভা আসন থেকে ব্রজেন গাম, বিশ্বনাথ বিধানসভা আসন থেকে প্রবীণ হাজরিকা, চিপারাজ বিধানসভা আসন থেকে জয়নাথ শর্মা, পূর্ব গোয়ালপাড়া বিধানসভা আসন থেকে আব্দুর রহিম জিবরান, দুধনৈ বিধানসভা আসন থেকে দিগন্তর রাভা, বিলাসীপাড়া বিধানসভা আসন থেকে মামনি বড়ুয়া, পলাশবাড়ি বিধানসভা আসন থেকে কমলা কলিতা, বোকো ছগাঁও বিধানসভা আসন থেকে দেবেন বড়ো, নাবুচা বিধানসভা আসন থেকে রোমানন্দ দাস, ডিমরিয়া বিধানসভা আসন থেকে তপন দাস, বড়ক্ষেত্রী বিধানসভা আসন থেকে ঋষিকেশ শর্মা, নলবাড়ি বিধানসভা আসন থেকে দিলীপ দাস।